আমরা এই রিসেন্ট এক মাসে প্রত্যেক দিন অলমোস্ট শয়ে শয়ে বাচ্চা দেখছি যাদের কিন্তু এই মাম্পস হচ্ছে। এই দুদিকে গাল ফুলে যাচ্ছে, সঙ্গে জ্বর আসছে, হাই গ্রেড ফিভার 103-4 জ্বর, গলা ব্যথা, সর্দি কাশি হচ্ছে, অনেক সময় পেটে ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, তাই তো? তো এই মাম্পস জ্বরটা কিন্তু একটা ভাইরাস জ্বর। এই ভাইরাসটা এই প্যারোটিড গ্ল্যান্ড থাকে মেনলি, এদেরগুলোকে অ্যাটাক করে এবং এগুলোকে ইনফ্লামেশন করে, মানে এখানে ভিতরে কিন্তু ঘা হয়ে যায়, ফুলে যায়, ব্যথা হয়, মুখ খুলতে পারে না, খেতে পারে না বাচ্চারা। তার সাথে সাথে কি হয়, এই mumps virus কিন্তু অনেক সময় বাচ্চাদের পেটের মধ্যে প্যানক্রিয়াস যে থাকে সেটাকেও অ্যাটাক করে। আবার অনেক সময় এপিডিডাইমাইটিস বা অর্কাইটিস এরকম মারাত্মক কিছু সমস্যা করে, অনেক সময় ব্রেনেও ইনফেকশান করে, মেনিনজাইটিস, এনসেফালাইটিস এইগুলো করে। তো যেটা বলার, এই যে এইগুলো লাগিয়েছেন, এগুলোর কোনো দরকার নেই, এগুলোর কোনো দরকার নেই, এগুলো সম্পূর্ণ অযৌক্তিক, এগুলো লাগিয়ে কিচ্ছু লাভ হয় না,
ব্যথা হচ্ছে।
ব্যথা হতে কমবে না। তোকে যা ওষুধ দেবো তা খাবি, ধীরে ধীরে কমবে, এগুলোর কোনো যৌক্তিকতা নেই। একদম পরিষ্কার হয়ে গেল, একদম পরিষ্কার হয়ে গেল, ওষুধ দেবো, ভালো হয়ে যাবি।
কি হয়ে গেল?
কি বললাম বোঝা গেল? আচ্ছা, বাকি যেটা বলার সেটা হচ্ছে ভ্যাকসিনেশান। এইবার তুই সোজা বস, এটা মেন কথা। তো যেটা বলবো, এখনও যাদের হয়নি, এই সমস্ত মারাত্মক কমপ্লিকেশান যাতে না হয় তার জন্য এমএমআর ভ্যাকসিন নিন, পেডিয়াট্রিশিয়ানকে দেখিয়ে এমএমআর ভ্যাকসিন নিন, তাহলে কিন্তু এই মাম্পসটা থেকে আটকানো যাবে। এটাই বলার। এটি মারাত্মক রোগ, ম্যাক্সিমাম ক্ষেত্রেই খুব একটা সিমটম হয় না, একটু গায়ে ব্যথা, জ্বর, এইখানটা ফুলে গেল, খেতে পারলো না, একটু বমি হলো কি একটু সর্দি কাশি হলো, সেটা দিয়ে কমে যায়। কিন্তু যাদের বাড়াবাড়ি হবে তাদের কিন্তু অনেক বাড়াবাড়ি হবে এবং সেক্ষেত্রে মাথায় ইনফেকশান হতে পারে, পেটে ইনফেকশান হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তো আজকে ভিডিওতে এটা তুমি বলে দাও যে সবাই এমএমআর ভ্যাকসিন নেবেন, বলে দাও
সবাই এমএমআর ভ্যাকসিন নেবে।
জোরে জোরে,
সবাই এমএমআর ভ্যাকসিন নেবেন।
এমএমআর বলো।
এমএমআর এর ভ্যাকসিন নিবে।
হ্যাঁ, thank you.